Assalamu alaikum. It's Rakibul Hasan Bhuiya and I'm a senior instructor in My English Tutor. Today we are going to learn the present sim- uh, simple tense. Present simple tense আমরা যখন করতে যাই, এটা একটা বেসিক স্ট্রাকচার ফলো করে। প্রথমত সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট। এটা হচ্ছে আমরা যখন সিম্পল কোনো সেন্টেন্স ক্রিয়েট করি তখন এটা ফলো করে। ন্যারেশনের ক্ষেত্রে এটা আরেকটু ডিফারেন্ট হতে পারে। সেন্টেন্সের স্ট্রাকচারের উপর ভিত্তি করে, whether it is an assertive sentence or negative sentence বা ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, তার উপরে ডিপেন্ড করে এটার স্ট্রাকচার চেঞ্জ হতে পারে। হাউএভার, বেসিক যে স্ট্রাকচারটা ফলো করে সেটা হচ্ছে কিছুটা এরকম: subject, verb and object. For example, I play football. এখানে subject, verb, object. Present simple টেন্সে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু এখানে একটা এক্সেপশনস আছে যখন আমরা third person singular number use করব। For example, it or he or she, এই ধরনের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন আমরা ইউজ করব তখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। For example, he plays football. তাহলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছে তখন ভার্বের শেষে একটা এস বা ইএস আমরা যুক্ত করছি।